হ্যালো ফ্রেন্ডস, সকলকে জানাই মেরি ক্রিসমাস। ক্রিসমাস মানে সবথেকে যেই কথাটা মনে আসে সেটা হলো ক্রিসমাস কেক বা ফ্রুটস কেক। আর ক্রিসমাস ডেতে ফ্রুটস কেক বানানো হবে না বা খাওয়া হবে না, এটা হতেই পারে না। তাই বাজার থেকে না কিনে বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিন Christmas special plumcake. প্রথমে এখানে আমি একটা বাউল নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ আর দিয়ে দিলাম কুচানো চেরি। এবার দিয়ে দিলাম এক বাটি টুটি ফ্রুটি।
একটা কমলা লেবুর জুস বের করে রেখেছিলাম।
জুসটা আমি এই ফলগুলোর মধ্যে দিয়ে দেবো। ফলগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখলে ভালো হবে। এবার আমি একটা ক্যারামেল বানিয়ে নেব, সেজন্য একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানটা আগে থেকেই গরম করে নিতে হবে। তারপর আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনিটা দিয়ে আমি চিনিটা একটু চারিদিকে ছড়িয়ে দিয়েছিলাম যাতে খুব সহজেই মেল্ট হয়ে যায়। আর 1 চামচ জল দিয়েছিলাম। এইভাবে দেখুন একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়েছি। চিনিগুলো মেল্টেড হয়ে গেছে, কিন্তু আমাকে এটা ক্যারামেল করতে হবে। দেখুন সুন্দরভাবে চিনিটা ক্যারামেল হয়ে গেছে, কালারটাও কত সুন্দর ডার্ক হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর দিয়ে দেবো এতে হাফ কাপ জল। এই সময় খুব সাবধানে জলটা দিতে হবে, কারণ এটা গায়ে না হলে ছিটে আসতে পারে। জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই ক্যারামেলটাকে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো চিনি আর দিয়ে দিলাম হাফ কাপ সাদা তেল। তেল আর চিনিটা এরকম একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে তেলের সাথে মেল্টেড হয়ে যায়। চিনিটা খুব ভালোভাবে মেল্টেড হয়ে গেছে। এবার আগে থেকে লেবুর রসে ভিজিয়ে রাখা ফ্রুটসগুলো দিয়ে দিতে হবে এর মধ্যে। এবার দিয়ে দেবো 1 কাপ ময়দা। ময়দাটা দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরকম একটা হাতার সাহায্যে বা যে কোনো স্প্যাচুলার সাহায্যে আপনারা এই কাজটা করে নিতে পারেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আগে থেকে যে চিনির ক্যারামেলটা করে রেখেছিলাম সেই জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এই ক্যারামেলটা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু উপকরণ মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু টাইম নিয়ে করতে হবে যাতে সমস্ত কিছু ভালোভাবে মেশানো হয়ে যায়।
এবার আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি আমন্ড কুচি আর দিয়ে দিলাম কাজু বাদাম কুচি। আর যে বাকি ড্রাই ফ্রুটসগুলো প্লেটে দেখতে পাচ্ছেন এগুলো পরে গার্নিশিংয়ের জন্য রেখে দিলাম। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন স্ট্রেকচারটা একদম পারফেক্ট এসে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট প্রিহিট করে নেব। কেকটা বানানোর জন্য একটা কেক মোল্ড নিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে চারিদিকে ব্রাশ করে নিতে হবে। আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। তেলটা এইভাবে চারিদিকে ব্রাশ করে নেওয়ার পর একটু শুকনো ময়দা এর মধ্যে ছড়িয়ে দিতে হবে। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে চারিদিকটা এইভাবে কোটিং করে নিতে হবে। এবার কেক ব্যাটারের মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে বেকিং পাউডার আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা। সবশেষে দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। আপনারা বেকিং সোডা, বেকিং পাউডার আর ভিনিগারটা একদম শেষে দেবেন, যখন কেকটা বানাতে দেবেন তার ঠিক আগের মুহূর্তে এই ইনগ্রিডিয়েন্টসগুলো দেবেন, তাহলে কেকটা একদম পারফেক্ট হবে। এই উপকরণগুলো দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই উপকরণগুলো দেওয়ার পর খুব বেশিক্ষণ মেশানোর প্রয়োজন নেই। এবার কেক মোল্ডের মধ্যে কেক ব্যাটারটাকে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে যাতে ভেতরের এয়ারটা বাইরে বেরিয়ে যায়। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে বাটিটাকে এইভাবে বসিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি 20 মিনিট বেক করে নিয়েছি। দেখুন কেকটা কত সুন্দর ফুলে উঠেছে। এবারে কেকটাকে একটু গার্নিশিং করে নেব। এইভাবে অর্ধেকটা কেক বেক হয়ে যাওয়ার পর ড্রাই ফ্রুটসগুলোকে খুব সুন্দরভাবে আমি কেকের ওপর এইভাবে আলতো করে সাজিয়ে দেবো। আপনারা যদি প্রথমেই ড্রাই ফ্রুটসগুলো কেক ব্যাটারের ওপরে দিয়ে কেকটা বেক করতে দেন তাহলে সমস্ত ড্রাই ফ্রুটস নিচে চলে যাবে। তাই এরকম 20 থেকে 25 মিনিট বেক হয়ে যাওয়ার পর তবেই ড্রাই ফ্রুটসগুলো ওপরে দিয়ে সাজাবেন, তাহলে ড্রাই ফ্রুটসগুলো সব একদম ওপরেই থাকবে। আমি এইভাবে কাজু, কিশমিশ, আমন্ড আর চেরি দিয়ে কেকটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর কেকটা একদম সুন্দর করে সাজানো হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে 30 মিনিট কেকটা বেক করে নেব। কেকটা হয়েছে কি না এইরকম একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম। দেখুন টুথপিকটা একদম ক্লিয়ার এসেছে, একটুও ব্যাটার লেগে নেই, তার মানে কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। কেকটা সাথে সাথে কড়াই থেকে ওঠানো যাবে না, তাহলে কেকটা পরে চুপসে যেতে পারে। তাই ওই অবস্থাতেই ঢাকা দিয়ে ঠান্ডা করে নেব। কেকটা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আনমোল্ড করে নেব।
ছুরি দিয়ে এইভাবে চারিদিকটা একটু প্রেস করে নেবো যাতে কেকটা সহজেই ডিমোল্ড করা যায়। এইভাবে উপর করে একটু ট্যাপ করে দিলেই কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। দেখুন কেকটা একদম পারফেক্ট হয়েছে, নিচের দিকটা কিন্তু একটুও পুড়ে যায়নি। আবার একটা প্লেট দিয়ে এইভাবে সোজা করে নেব কেকটা। দেখুন দেখতে একদম বেকারির মতোই সুন্দর দেখতে হয়েছে। এবার কেকটা কেটে নেব। একটা ছুরি দিয়ে কেকটাকে কেটে নিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। দেখুন কত সহজেই কেকটা কাটা হয়ে গেল। এবার আপনাদেরকে কেকটা খুব সামনে থেকে ভালো করে দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর সফট আর স্পঞ্জি ফ্রুটস কেক একদম রেডি হয়ে গেল। তাহলে আর দেরি না করে চটপট বানিয়ে ফেলুন Christmas special fruits cake. So friends, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। বাই।